উচ্চমাধ্যমিক বাংলা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ। উচ্চমাধ্যমিক আগামীকাল তোমাদের যে বাংলা পরীক্ষা আছে, সেই আগামীকালের বাংলা পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু ইতিমধ্যে কিন্তু হাতে পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, উচ্চমাধ্যমিক বাংলা প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়েছে, তোমরা কিন্তু তার কোশ্চেন কিন্তু দেখতে পাচ্ছ। তোমরা এই কোশ্চেনটা কালকে কিন্তু দেখে দেখে কিন্তু পরীক্ষার খাতায় কিন্তু কমন পেতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম তো দেখবে, একদম অরিজিনাল বোর্ডের প্রশ্নপত্র তোমার সামনে তুলে ধরেছি। উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা প্রশ্নপত্র, H S Bengali question paper দু হাজার পঁচিশ। চলো তোমাদেরকে সম্পূর্ণ এমসিকিউ, এসিকিউ এবং বড় কোশ্চেন এবং রচনা সব কিছু কিন্তু দেখিয়ে দেবো। তাই ভিডিওটা তোমরা দেখতে থাকো, খাতায় লিখে দাও অথবা তোমরা এই কোশ্চেনটা পড়ে দাও, ইতিমধ্যে কিন্তু তোমরা একশো পার্সেন্ট কিন্তু কমন কিন্তু পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে উচ্চমাধ্যমিক প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়েছে। চলো ভিডিওটা দেরি না করে তোমাদেরকে শুরু করা যাক। চলো তোমাদের সম্পূর্ণ কোশ্চেনগুলো তোমাদেরকে একের পর এক দেখিয়ে দেবো। প্রথম চলে এসেছি তোমাদের আঠারোটা এমসিকিউ তোমাদের যে পড়ে শর্টের লং শর্ট কোশ্চেন এবং শর্টের আলাদা পেপার দেবে এবং লংয়ের আলাদা পেপার দেবে, ঠিক আছে। তোমাদের একটু শর্টের পেপার তোমাদের ওইখানে উত্তর করতে হয়, সেটা দেখতে পাচ্ছ। নিখিলকে প্রতি মাসে কত টাকা পাঠানো হতো? বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে রান্না করা হতো কিসের? কোন নদীর জলশস্য উৎসবের ঘর ভেসে গিয়েছিল? রাত কটা বাজে সে কখনো করে না বঞ্চা, সে বলতে কার কথা বলা হচ্ছে? ক্রন্দনরত জননীর পাশে কবিতার কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বহুদিন জঙ্গলে কাটায়নি দিন, পরের চরণটি কী হবে? এখানে দেখো শিকার কবিতায় মোট কোটি স্তম্ভ রয়েছে। তোমার সমস্ত কোয়েশ্চেন কিন্তু তোমরা কিন্তু ইজিলি কিন্তু বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছ। আমি সমস্ত কোয়েশ্চেনগুলো বলছি না, সমস্ত কোয়েশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে রেখে দাও বা খাতা প্র্যাকটিস করে যাও। হ্যাঁ বন্ধুরা, উচ্চমাধ্যমিক প্রশ্নপত্র কিন্তু ফার্স্ট চলেছে। তো ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। অমরের বুকের ছাতির মাপ কত ছিল? বত্রিশ ইঞ্চি। তোমরা ইতিমধ্যে জানো, ইতি জানো, ইতিমধ্যে তোমরা জানো এই কোয়েশ্চেনগুলো ইজিলি কিন্তু এগুলো কিন্তু এমসিকিউ তোমাদের চলে গেল। এবারে তোমাদের কুড়িটি শব্দে একটা কথা উত্তর দাও, সেগুলো দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমার ব্যাকরণ ফ্যাকরণ সব বই আছে, ঠিক আছে, সমস্ত কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। এগুলো চলে গেল ব্যাকরণ, ব্যাকরণ চলে গেল এবং ব্যাকরণে এক নাম্বার যেগুলো গেল এবং সমস্ত কোশ্চেনগুলোই আছে। এরপর চলে এসেছে সম্পূর্ণ পাঁচ নাম্বারে বড় কোশ্চেন যেগুলো পড়েছে তোমাদের ভারতবর্ষ থেকে যেটা পড়েছে, কতক্ষণ সেই মারমুখী জনতা টিকে রাখতে কে জানে, সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী উঠেছিল কেন? মরতে মরতে এসব ওরা থানায় নিয়ে যাবে, মারতে মারতে ওদেরকে থানায়, ওরা কারা, এসবকে থানায় নিয়ে যাবে কেন? দেখতে পাচ্ছ কবিতা থেকে দেখেছি ভোর ওই শব্দটি যেন শিকার কবিতা থেকে এসেছে। আমি কি তাকা আকাশ দিকে বিধির বিচার চেয়ে, আমি দেখি কবিতা থেকে এসেছে। আর এটা দেখতে তাই অনেক ভেবে চিন্তে আমার একটা প্যাচ বের করেছে। কোন প্যাচের কথা বলা হয়েছে? শিল্পীকে যেন, শিল্পীকে যে মানুষ ভালোবাসে তার বাধ্যতা নেয়, উত্তরে কী লেখো? এবং ও লৌকিক গল্প এবং তোমার যে কবিতা থাকে না, মায়ের বান্ধবীর কাছে সমস্ত ঘটনা শুনলাম, মায়ের বান্ধবীর কাছে কোন ঘটনার কথা বলা হয়েছে, এইগুলো দেখতে পাচ্ছ সমস্ত কোয়েশ্চেনগুলো।
রচনা ব্যাকরণটুকু। এবার সাহিত্যের ইতিহাসটুকু তোমরা দেখতে পাচ্ছ। এখানে ব্যাকরণ তোমাদের যে ব্যাকরণ, সেই ব্যাকরণ ভাষা বিজ্ঞান, সেই ভাষা বিজ্ঞান তো দেখতে পাচ্ছ। ভাষা বিজ্ঞানের শাখা ধারাকে কটি ভাগে ভাগ করা যায়, কী কী, অপবাহ্য ধ্বনি কাকে বলে, অবাহ্য ধ্বনি পরিচয় দাও। এবার সাহিত্যের ইতিহাস, তোমাদের বাংলা সঙ্গীত শিল্পীদের হচ্ছে সলিল চক্রবর্তী, বাংলা সাহিত্যের চিত্রকলা অবনীন্দ্রনাথ ঠাকুর, উপন্যাস বাংলা আধুনিক বিজ্ঞান চর্চার সূত্রপাত কীভাবে ঘটেছিল, আমাদের কাব্যগ্রন্থ কুস্তির নাম পরিচয় দিতে বলেছে। এবার চলে এসেছি সম্পূর্ণ তোমাদের রচনা। রচনার যে মানব মানব মানচিত্র অবলম্বন করে যে রচনাটা পড়েছে সেটা হচ্ছে বিষ্ণু নারায়ণ, এবং এই পয়েন্টগুলো ধরেই তোমাদেরকে রচনা কিন্তু করতে হবে। তোমাদের একটা বিষ্ণু রচনার কারণ, বিষ্ণু রচনার কি, বিভিন্ন দেশের আয়, এগুলো চলে এসেছি। এবার চলে আসছি প্রদত্ত অনুবাদ প্রস্তাবনায় করে এইটা দেখতে পাচ্ছ গাছের কথা, এটা আলাদা রকম পারবে না তোমরা। আর জীবনের রচনা কি এসেছে সেটা তোমাদেরকে দেখে দেবো। জীবনটা হচ্ছে জীবনানন্দ দাশ, জীবনের রচনা এসেছে জীবনানন্দ দাশটা তোমরা দেখতে পাচ্ছ। ইজিলি কিন্তু তোমার এই পয়েন্ট ভিত্তিতে তোমাদেরকে জীবনানন্দ দাশ কিন্তু পেয়ে যাবে এবং ইজিলি হাতের মুঠোয় কিন্তু দশ নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। আর কি রচনা পড়েছে তোমাদের এই পয়েন্ট ধরে তোমাদেরকে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। ইজিলি তোমরা কোয়েশ্চেনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের একদম ইজিলি কোশ্চেনটা তোমার সামনে কিন্তু তুলে ধরলাম। এই কোশ্চেনটা তোমরা আগামীকাল কিন্তু দিতে চাই। হ্যাঁ বন্ধুরা, উচ্চ মাধ্যমিক কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তাই ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম মডেল উচ্চ মাধ্যমিকের সমস্ত কোশ্চেন কিন্তু আমরা তোমার এই চ্যানেলতে পোস্ট করে থাকবো। আর বার দেখিয়ে দিচ্ছি, তোমরা আস্তে আস্তে কিন্তু সমস্ত কোশ্চেনগুলো দেখে নাও এবং প্র্যাকটিস করে যে আগামীকালের প্রশ্নপত্র কিন্তু আমরা হাতের মুঠোয় কিন্তু পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়েছে, সেই ফাঁসেরই কোশ্চেন তোমার সামনে কিন্তু তুলে ধরলাম, ঠিক আছে। চলো দেখাচ্ছে এরকম ইম্পর্টেন্ট কোশ্চেন বা সাজেশন তোমার সাথে পেলে তুলে ধরবো।